সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 3 জুলাই 2024 রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই ইউটিউবে একটি পরিচিত মুখ, তিনি সীমিত দামে বকনা গরুগুলো বিক্রি করে থাকে। এবারও তার কাছে চারটি বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যেহেতু এখন বৃষ্টির সময়, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আমার সবসময়তেই ভালো চলে, বৃষ্টি আর রোদ বৃষ্টি নাই। আসলে দর্শক বোঝে ভালো জিনিস দাম কম, আবার অনেকে বলে কম দামে ভালো জিনিস হয় না। আসলে কথাটা সম্পূর্ণ ভুল ভাই। আমি যদি ভালো জিনিস কম দামে দিই সেক্ষেত্রে দর্শক ভালো জিনিস কম দামে পাবে। অনেকে দেখি, আমি অনেক প্রতিবেদনে দেখি যে ভাই কম দামে ভালো জিনিস কেমন করে খুঁজেন, কম দামে কি ভালো জিনিস হয়, কম দামে খারাপ জিনিস হয়। আসলে কথাটা ভুল। আমি যদি দাম কম নিই সেক্ষেত্রেই কম দাম, কেউ বেশি লাভ করছে কেউ কম করছে।
কেউ বেশি লাভ করছে, কেউ কম করছে।
তা আমি যদি কম লাভ করে যদি একটা ভালো জিনিস দর্শকের মাঝে বা কাস্টমারের মাঝে পৌঁছাই দিই, তো এতে তো কোনো ক্ষতি নাই ভাই। আমার কথা, আমার সারা মাসে 10টা বিক্রি করার দরকার নাই বা 2টা বিক্রি করার দরকার নাই, আমি প্রত্যেক সপ্তাহে 10টা বিক্রি করব।
আচ্ছা, যেহেতু বৃষ্টির টাইম, এই টাইমে বকনা গরুর বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা একটু কম ভাই, হ্যাঁ বাজার কম।
একটু কম যাচ্ছে। আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে ভিডিওতে দর্শকের 4টা গরু দেখাবো।
চারটা গরু দেখাবেন।
জি, আজকে আমি 2টা জোড়া করছি, 2টা লট করছি, ঠিক আছে।
দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে? আচ্ছা,
1,15,000 টাকা জোড়ার থেকে শুরু।
শুরু আর লাস্ট?
জি, লাস্ট থাকবে 1,55,000 টাকা।
আচ্ছা, তো চলেন আমরা ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলো,
তো ভাই, শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু ডাবল বডির একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা একটা আপনার এডিএল বীজের হাইব্রিড বাচ্চা।
এডিএল বীজের হাইব্রিড বাচ্চা।
হাইব্রিড বাচ্চা, বাচ্চারা দর্শককে একটু দেখাই দিবেন যে বাচ্চাটা কতটা গ্রোথ সম্পূর্ণ, ঠিক আছে, এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আসলে আমার মুখের কথায় হাইব্রিড বললে হবে না, দর্শকও আসলে জিনিস এখন চিনে। তাই আমি আসলে এই গরুগুলা সম্বন্ধে আজকে যে 4টা বাচ্চা দেখাবো, এই বাচ্চা সম্বন্ধে আমি এত বর্ণনা করে বেশি কিছু বোঝাবো না দর্শকের, ঠিক আছে। আজকে আমার কথা দর্শক যাচাই বাছাই করে নেবে।
দর্শক যাচাই বাছাই করে নেবে।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 6 মাস প্লাস বয়স আছে ভাই।
6 মাস প্লাস।
জি, তলাবারটা একটু দর্শকের দেখাই দেন।
তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা এখন অনেক থলথলা দেখা যাচ্ছে।
এখনই এর গ্রোথ এবং এই গরুগুলো অনেক বড় হাইটের হয়।
এই সাইড থেকে একটু দেখা দেবেন।
হ্যাঁ, দুই পাশের প্রিন্টটা একটু দর্শকের দেখাই দেন, ঠিক আছে? দুই পাশে একই রকম, ঠিক আছে? অনেকটা শৌখিন শৌখিন গরু এগুলা, ঠিক আছে?
মানে
অনেক হাইট হয় এগুলো, 7 ফিটের উপরে হাইট আসে।
খাবারও খুব সুন্দরভাবে খাচ্ছে এবং
হ্যাঁ, আমি তো বলেছি আমার গরু কোনোটা যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না ফেরত।
মাজার থেকে একবার পাছা পর্যন্ত স্ট্রেট দেখা যাচ্ছে।
জি জি জি,
তো 2 নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলেষ্টান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 6 মাস প্লাস মাইনাস হবে।
এর নাভি কম্বল কিন্তু নেই, মাথাটাও ছোট।
না, নাভি কম্বল নেই। আসলে নাভি কম্বল থাকলেই যে গরু খারাপ হয় বা দুধ কম হয়, এটা হলো আসলে যে চিনে না তার হলো ভুল তথ্য। প্রয়োজনে সেটা ভালো ডাক্তারের সঙ্গে পরামর্শ করলে বুঝতে পারবে যে নাভি থাকলে যে দুধ কম হয় এর কোনো কিছু না।
না, আসলে নাভি কম্বল থাকলে এটা সাইয়ালের একটু মিক্স থাকে, এটাই আর কি।
সাইয়ালের ব্রিড থাকে, ঠিক আছে? আর সাইয়ালের ব্রিড থাকলে এই গরুগুলোর আপনার গ্রোথ ভালো হয়, ওর পেট থেকে যে কোনো বাচ্চা বের হলে গ্রোথটা ভালো হয়, এইটাই, ঠিক আছে?
গ্রোথ ভালো হয়, গ্রোথটা ভালো হয়। আচ্ছা,
যেমন ফ্রিজিয়ান গরুতে আপনি খেয়াল করে দেখবেন গায়ে কিন্তু বেশি মাংস থাকে না, ঠিক আছে?
থাকে না। আচ্ছা,
ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হলো এটা। হ্যাঁ, তলাবারটা একটু দর্শকের দেখাই দেন।
তলাবারটা একটু দেখা দেবেন। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটা জুড়ায় রাখছেন।
হ্যাঁ, জোড়ায় দাম নির্ধারণ করেছি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই দুটো একসঙ্গে?
এই জোড়াটার দাম নির্ধারণ করেছি মাত্র 1,15,000 টাকা ভাই। মাত্র 1,15,000 টাকা এই কোয়ালিটির দুইটা বাচ্চা কোথায় পাবে কিনা দর্শক আমি আসলে বলতে পারবো না, পাইলেও পাইতে পারে, ঠিক আছে?
1,15,000 টাকা
কিন্তু আমি আজকে ওই যে একটা কথা বললাম না, সীমিত লাভে সেল বেশি,
সেল বেশি। আচ্ছা, তো যদি কেউ কেটে সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে
সেটা আলোচনা সাপেক্ষে, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে। আচ্ছা, তা আচ্ছা, 1,15,000 টাকা যে দাম চাইলেন, এর মাঝে কি কোনো দরদামের সুযোগ থাকবে?
এর মধ্যে আমি কিছু সম্মানই করবো, মানে কম না, এটাকে কম বলে না, আমি সম্মানই করবো আর কি।
সম্মানী করার জায়গা আছে আর। আচ্ছা, তো সিরিয়ালে আপনার 3 নম্বর যেটা আছে, এটার ঠোঁট মুট গোলাপি দেখতে পাচ্ছি, সাদা কালারে আর কি। শুধু মাথার ওই জায়গায় একটু লাল, তাছাড়া পুরোটাই সাদা দেখতে পাচ্ছি।
ভাই এটা একটা ইন্ডিয়ান গরু, এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস, একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান, ওই শুধু ওই যে মাথার কারণে।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান, হ্যাঁ রেড ফ্রিজিয়ান না শুধু মাথার কারণেই না, এর কিছু বৈশিষ্ট্য আছে।
আচ্ছা
চামড়াটা বিশেষ করে দেখেন, অনেকে জার্সি গরুর মতো চামড়া, রসুনের চোচার মতো পাতলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাতলা।
এখানে আমি যে দুইটা গরু দেখাবো দুইটাই বাইরের গরু, ঠিক আছে? এটা হাসা গরু দেখাবো। আসলে হাসা গরু পাওয়াটা খুবই কষ্টসাধ্য, তারপরেও আসলে পাইছি। তো দর্শকের উদ্দেশ্যে আজকে আমার একটাই কথা যে আজকে যে দুইটা গরু দেখাবো এবং যে দামে দিব, এই গরুগুলো 11 মাস প্লাস মাইনাস বয়স হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর জি জি, আর যে দামে দিব মাশাআল্লাহ, আজকে আমার উদ্দেশ্য একটাই, দর্শকের হাতে জাত উন্নয়ন করার জন্য ভালো কিছু পোশাক, যেন একটা যে কোনো মানুষ একটা কিছু নিয়ে যেন তার সংসারটা স্বাবলম্বী ভাবে চলে।
এটারও 11 মাস প্লাস মাইনাস হয়। আচ্ছা আচ্ছা
আমার আজকের দর্শকের উদ্দেশ্যে এই কথাটাই বলা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা, বিশেষ করে তলাবারটা দেখা দেন। আর বাইরের গরুগুলো একটু গায়ে কাবুই হয়, ঠিক আছে? এই গরুগুলো একটু নিজের একটু যত্ন সহকারে তকদির করলে এগুলা মাশাআল্লাহ খুবই একসময় ভালো একটা গাভীতে পরিণত হয়।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা হচ্ছে জোড়ার প্রথম বাচ্চা, দ্বিতীয় জোড়ার প্রথম বাচ্চা।
জি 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 জি।
তো সিরিয়ালে 4 নম্বরে জোড়ার দ্বিতীয় জোড়ার 2 নম্বর বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান হাসা বাচ্চা ভাই, ভিন্ন টাইপের বাচ্চা, ঠিক আছে।
হাসা বাচ্চা, ভিন্ন টাইপের একটি বাচ্চা।
এই বাচ্চাগুলো আসলে পাওয়া যায় কম কম পাওয়া যায়।
আচ্ছা, এই ধরনের বাচ্চাগুলো খুবই কম দেখা যায়,
এই গরুগুলো ষাঁড় গরু বেশি পাওয়া যায়, ষাঁড় গরু বেশি পাওয়া যায়।
ষাঁড় গরু বেশি পাওয়া যায়,
তো ইনশাল্লাহ আমি একটা বাচ্চা পাইছি। তো আজকে আমি তো একটা কথা বললাম যে দর্শকের উদ্দেশ্যে আজকে যে কয়টা বাচ্চা, চারটা বাচ্চা দেখালাম, যে কোনো দর্শক ইনশাল্লাহ এই বাচ্চাগুলো নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, এটার কি সেম বয়স?
হ্যাঁ সেম, এটাও 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা, এই গরুগুলোকে হাইটে একটু কম হয়?
না না, হাসা গরুটা একটু হাইটে কম হয়, হাসা গরুটা হাইটে কম হয়, কিন্তু ফ্রিজিয়ানের মতো দুধ হয় ভাই, দুধ হয় ফ্রিজিয়ানের মতো, ঠিক আছে।
কম হয়, দুধ হয়। কেমন দুধ আশা করা যায় এইসব গরুগুলো?
আসলে এগুলা জাত উন্নয়নের ক্ষেত্রে হাসার একটা যদি ষাঁড় বাচ্চা বের হয়, একটা ষাঁড় বাচ্চার দাম কত, এই জিনিসটা আগে লক্ষ্য করতে হবে দর্শকের।
আচ্ছা, এগুলার কেমন দুধ আসে?
এগুলার আপনি প্রথম ফার্স্টে 13-14 দুধ আসবে, 13-14 দুধ আসবে ভাই।
13-14 দুধ আশা করা যায়।
ওই বলবো মানে 18, 25, 20 এমন দুধ আসবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রথম যে আপনার এটা রেড ফ্রিজিয়ান যে বাচ্চাটা দেখালাম, এটা আপনি 18 প্লাস দুধ পাবেন, 18 প্লাস দুধ পাবেন।
18 প্লাস দুধ পাওয়া। আচ্ছা, তলাবারটা একটু দেখা দেবেন।
হ্যাঁ, এর তলাবারটা একটু দেখাই দেন দর্শকের।
এর বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি,
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমি দাম নির্ধারণ করছি মাত্র 1,55,000 টাকা। জি, মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা। আর সিঙ্গেল নিলে সেক্ষেত্রে ভিন্নতা আসবে।
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা ভাই আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে এটা নিতে হবে।
জি জি জি।
আর চারটা যদি কেউ একসঙ্গে নেয়
চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেটাও আলোচনার মাধ্যমে হবে, কিন্তু চারটা যে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তার যদি স্পেশাল সুযোগ সুবিধা থাকবে, সেটা আলোচনা সাপেক্ষে।
সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, তো খায়রুল ভাই, আপনার কাছ তো এমনিতে দর্শকদের জন্য অনেক সুযোগ সুবিধা থাকে, তো এবারে কি সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
জি, এবার যে সুযোগ সুবিধাটা থাকবে সেটা হলো প্রথম সুযোগ সুবিধা ইনশাআল্লাহ সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা,
আচ্ছা, আর যেটা একটা কথা বললেন, চারটা গরু যদি কেউ একসঙ্গে নেয় সেটা আলোচনার মাধ্যমে সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা, তারপরে আর এক্সট্রা একটা সুযোগ সুবিধা।
জি জি, এক্সট্রা সুযোগ সুবিধা থাকবে, সেটা দামের বিষয় হোক আর অন্য সুযোগ সুবিধা হোক, সেটা আলাদা সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সুযোগ সুবিধা দিবেন এটার জন্য। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বার 01754008700,
01754008700, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দুটাই আছে।
8700। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই। জি
আর টাকা তো বাড়িতে গরু পোষানোর পর টাকা।
হ্যাঁ, ইনশাল্লাহ এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিবে, গরু বাবদ একটি টাকাও লাগবে গরু বাবদ একটি টাকাও দিতে হবে।
লাগবে না। আর গরু সুস্থ হলে নেবে, নাহলে ফেরত দেবে।
গরু সুস্থ হলে নিবে, আমার গরু যদি অসুস্থ থাকে ওই গাড়িতে ফেরত পাঠিয়ে দিবে। উনি যদি বুঝতে না পারে ডাক্তার দিয়ে চেক করাই নিবে যে গরু সুস্থ আছে কিনা।
ঠিক আছে। আচ্ছা, অনেক সুন্দরভাবে কথাগুলো বুঝাই দিলেন। তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।